আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Polash পেজ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওর টপিকটা হলো আপনাদের এগুলা গ্যাপ কেন রাখা হয়, এটা হলো মূলত বিষয় যে বিল্ডিং সম্পর্কে অনেক কিছু ধারণা আজকে আমি দিব, যে আপনারা অবশ্যই যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে বিল্ডিং সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যে আপনারা রাজ কনট্রাকশন, যা কন্ট্রাকশনের বিষয় নিয়ে যারা বুঝেন বা কন্ট্রাকশনের বিষয় নিয়ে যারা বিল্ডিং করেন, বিল্ডিংয়ের কাজ করান যারা, তার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এখানে যে আমরা যে ডিজাইনগুলো করলাম, এখানে যে কাঠ মারলাম, এটা কেন মারলাম বা কোন কারণে মারলাম, এটি আজকে আপনাদেরকে খুব সহজে আমি একটু বুঝিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন, দেখেন আপনার একটা বিল্ডিংয়ের সৌন্দর্য বলে অনেক কিছু থাকে, একটা বিল্ডিংয়ের সৌন্দর্য বলে অনেক কিছু থাকে। সেই সৌন্দর্যের মাঝে আমি যেখানে যে কাঠগুলো মারলাম বা সাজাইলাম, এটা হলো একটা সৌন্দর্য। এই সৌন্দর্যটা কেন মারা হলো, এটা মারা হয়েছে, এটার নামটাও কি এটা আমি বলে দিব যে বিল্ডিংয়ের মাঝে এটা কেন করা হয়। এটা আপনি দেখবেন অ্যাভেলেবেল এই যে বড় বড় বিল্ডিংগুলো আছে না, বিল্ডিংয়ের উপরে দেখবেন টেরেস করা হয়, এটাকে বলা হয় টেরেস। আর এই টেরেসটা কেন করা হয়, এটা হলো বিল্ডিংয়ের একটা সৌন্দর্য, একটি ডিজাইন। কারণ এইটার মাঝে কিন্তু লাখ টাকা খরচ হবে। আর লাখ টাকা খরচ হওয়ার কারণটা কি, আপনি ওই কোনার যাও, কোনার থেকে ভিডিওটা ধরো, তাহলে পুরোটা দেখা যাইব। যে আমরা এখানে যে এই কাঠগুলো মারলাম, কিভাবে মারলাম বা কয় ইঞ্চি পর পর মারলাম, এটি আজকে আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিব। যে দেখেন আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি, যেখানে বর্তমানে আমি দাঁড়িয়ে আছি, এটা বলা হয় রুইতন, এটারে বলা হয় রুইতন। এখানে আমরা রুইতন ডিজাইনটা কেন দিলাম, এটা মাঝখানে একটা রুইতন ডিজাইন দিলাম। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু পুরোটা কিন্তু গ্যাপ থাকবো, সাত সাইডে ডালাই দিয়ে ডিজাইন হবে আর কি, মানে সাইডে ডালাই দিয়ে এটা ডিজাইন করা হবে। ডালাই দিলে এটা অবশ্যই অটোমেটিক ডিজাইন হয়ে যাবে। আর এখানে যে কাঠগুলো মারা হয়েছে, আর এখানে যে কাঠগুলো মারা হয়েছে, এটা বুঝতে হইব আপনার যে মাঝখানে থাকবো রুইতন, আর দুনো সাইডে দিছি ফিংস। যে ফিংস ডিজাইনগুলো যে করছি কেন করছি, দেখেন আপনি আমার যে কিন্তু বিল্ডিংয়ের সীমানা ফিলার কিন্তু এখান পর্যন্ত, আর এখান থেকে আমি প্রায় 2.5 ফুট পর্যন্ত এখানে ডিজাইনটা করছি। আর 2.5 ফুট পর্যন্ত কী ডিজাইনটা করলাম, এখানে 6 ইঞ্চি গ্যাপ থাকবো, 5 ইঞ্চি ডালাই হইব, 6 ইঞ্চি গ্যাপ হইব, 5 ইঞ্চি ডালাই থাকবো, 6 ইঞ্চি গ্যাপ হইব, 5 ইঞ্চি ডালাই হইব। এই 5 ইঞ্চি জায়গা ডালাই রে যে বাড়তিরা নিচ থেকে গ্যাপ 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 দেখা দিব। এটা যখন কাজ কমপ্লিট করা হবে নিচ থেকে দেখতে কিন্তু খুব অসাধারণ একটা ভিউ দেখা যাইব। বিল্ডিংয়ের ব্যাকগ্রাউন্ডটা ওইগুলা কিন্তু সুন্দর করে, এটা আপনারা অনেকে জানেন না মনে হয়, এগুলোই কিন্তু মূলত সুন্দর করে। আর সেম ইন্দে যতটুক জায়গা নিয়ে আমরা এই করছি 33 ইঞ্চি, এই 39 ইঞ্চি জায়গা নিয়ে আমরা এখানে ফিক্স করছি, ইন্দে 39 ইঞ্চি জায়গা নিয়ে ফিক্স করছি। আর মাইজে যে জায়গাটা আছে 5 ফুট 2 ইঞ্চি, 5 ফুট জায়গা 2 ইঞ্চি জায়গা নিয়ে আমরা একটা রুইতন করছি। রুইতন করার পরে এই যে দেখেন এই জায়গায় এদিকে ডালাই থাকবো, এই যে আবার এদিকে ডালাই থাকবো 5 ইঞ্চি, এদিকে ডালাই থাকবো 5 ইঞ্চি, এদিকে ডালাই থাকবো 5 ইঞ্চি, চতুর্দিকে ডালাই 5 ইঞ্চি থাকবো। আর এখানে চারটে কোনা উঠবো, চারটে কোনা উঠবো, ইন্দে একটা কোনা উঠবো, ইন্দে একটা কোনা উঠবো, ইন্দে একটা কোনা উঠবো, ইন্দে একটা কোনা উঠবো, মাঝখানে থাকবো রুইতন। তাহলে দেখেন জিনিসটা নিচ থেকে চাইলে পরে কত সুন্দর লাগবো, কারণ এটা কিন্তু একবার বিল্ডিংয়ের সামন জায়গাটা, বিল্ডিংয়ের একবারে সামন জায়গাটা। আর ওই জায়গাটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেই, এই জায়গাটা তাই আমি আপনাদেরকে বুঝাইলাম, কারণ এটা কিন্তু আমার ড্রয়িংয়ে ছিল না, তারপর আমি এইটা কইরা দিছি, কারণ একটা সৌন্দর্য আছে সব কিছুই। কারণ এটা যদি করতাম তাহলে ল্যামটা ল্যামটা লাগতো, বিল্ডিংটা এতটা সুন্দর লাগতো না, যার কারণে এটা আমি আমার ব্যক্তিগত করে দিছি। যে এই জায়গাটা যে আমি টানলাম, এটা আমার ব্যক্তিগত করা, কারণ এখানে যে কোনো জিনিস আপনি বুঝতে হবে আগে যে আমার কোন জিনিসটা করলে বিল্ডিংটা সুন্দর লাগবে দেখতে, কোন জিনিসটা করলে বিল্ডিংটা মানাইবে বা দেখতে একটু দূর থেকে যাইলে পরে সুন্দর লাগবে। আর এই জায়গাটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, এখানে 50% নিয়ে আমরা ফিক্স করছি আর 50% নিয়ে একটা রাউন্ড করছি। যে রাউন্ডটা করছি আমি আপনাদেরকে দেখাই, তুমি একটু ওই কোনা যাও তাহলে জিনিসটা সহজে দেখা যাব। এখানে 7.5 ফিট জায়গার মাঝে এমনি হলো 7.5 ফিট, এমনি হলো এখানে 50% নিয়ে আমরা এই ফিংসগুলো করছি। আর এই ফিংসগুলো করা হয়েছে এই সাইডে 5 ইঞ্চি জায়গা বিম থেকে বাদ দিয়া, এই সাইডে 1 ফিট জায়গা বাদ দিয়া, এই সাইডে 1 ফিট জায়গা বাদ দিয়া করা হয়েছে। যে ফিংসটা এখানে থাকবে এটাই সেম, 5 ইঞ্চি গ্যাপ থাকবো, সরি 6 ইঞ্চি গ্যাপ থাকবো, 5 ইঞ্চি ঢালাই হইব। 6 ইঞ্চি গ্যাপ থাকার মানে হইলো যে গ্যাপটা কিন্তু ছোটো হয়ে যাবে প্লাস্টার করলে, কারণ গ্যাপটা ছোটো হয়ে যাবে, যখন 2 ইঞ্চি প্লাস্টার করা হইব ফিংসটা, তখন কিন্তু গ্যাপটা ছোটো হয়ে যাবে, 5 ইঞ্চি হয়ে যাবে, যার কারণে গ্যাপটা একটু 6 ইঞ্চি রাখছি। আর ওই জায়গাটা আপনারা দেখায় যে এই যে রাউন্ডটা, ওইখানে যে রাউন্ডটা করলাম আমরা, ওই 50% জায়গা নিয়ে একটা রাউন্ড করছি, 50% জায়গা নিয়ে ফিংস হয়েছে, 50% জায়গা নিয়ে একটা রাউন্ড হয়েছে। তবে এই রাউন্ড ফিংস করতে গিয়ে এই জায়গা যে জায়গাটা সেন্টারিং করছি, এই জায়গা কিন্তু আপনার পুরোটা জায়গায় নিয়ে কাজ করতে হইব, 4টে কলম নিয়ে কাজ করতে হইব। কারণ এই জায়গাটা 4টে কলম নিয়ে কেন কাজ করতে হইব, যখন আপনি যদি অতটুকু জায়গা নিয়ে করতেন তাহলে একটা দুইটা কলমে কিন্তু লোডটা নিতে পারতো না, কারণ এখানে জায়গাটা আছে 7.5 ফিট জায়গা। মূলত আপনি একটা কলম থেকে 4 ফিট জায়গা ওভার নিয়ে করতে পারবেন, আর তার থেকে বেশি করতে গেলে ছাদ থাকতে হইব একই তো 5 ফুট বান্ধি করতে পারবেন লাস্ট, তারপরে বিম দিতে হইব। আর আমরা এখানে 7.5 ফিট জায়গা করছি, যার কারণে 4টে কলম ব্যবহার করেছে। 4টে কলম নিয়ে এই জিনিসটা শক্তি হইবার লাগে, ফাঁকাফুক্ত হইবার লাগে 4টে কলম নিয়ে করা হয়েছে। কারণ আপনার একীতভাবে করতে গেলে অবশ্যই এভাবেই করতে হবে। আর যে জিনিসটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে আমি এখন বর্তমানে সিঁড়ি রুমের ছাদ দাঁড়াইল আছি, আর এটা হলো আমাদের টেরেস। তে ওইটা হলো টেরেস, এটা হলো সিঁড়ি রুমের ছাদ। টেরেসের কাজটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা মন্তব্য করে যাবেন, যে সুন্দর একটা কমেন্ট করে যাবেন কীরকম হয়েছে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা একটা শেয়ারের মাধ্যমে আমার নতুন ভিডিও বানাইতে উৎসাহ জাগায়। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর কীরকম হয়েছে অবশ্যই বলবেন ভিডিওটা, এই কাজটা আমি যে কাজটা করলাম। আর কালকে যে আমরা ডালাই দিয়েছিলাম, এই যে গেট দেখছেন, এই যে গেট দেখা যায়, যে গেটটা ঢালাই করছিলাম, এই গেটের উপরে এখন পানি দেওয়া হচ্ছে। এই যে দেখেন, মাজন সাহেব পানি দিতেছে। এটা সবচেয়ে একটা বুদ্ধিমানের কাজ। এই যে দেখেন, পাটের বস্তা দিয়া এটা আপনারা যদি এভাবে রাখেন, তাহলে সকালে পানি মারলে সারাদিনই পানি খাইবো। এটা সিস্টেমটা অনেক ভালো, বুদ্ধিটা অনেক ভালো। তো আপনারা অবশ্যই এভাবে পানি খাওয়াইতে হবে নিয়ম মতো, কারণ কাজ করলে হবে না। কাজ তার যত সুন্দর করে করেন, যদি পানি যদি ঠিক মতো না খাওয়ান, তাহলে মনে করেন আপনি বিল্ডিং শক্তিশালী হবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা অতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।